হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to YouTube channel. তো গাইস আজকে বাঙ্গা সাঙ্গা না হলে আজকে যেতেছি শাপলা তোলার জন্য। তো অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন। আর আসলে আকাশের অবস্থাটা বেশি একটা ভালো না, কারণ বৃষ্টি আসতেছে, তারপরেও আপনাদের মাঝে ভিডিও করতেছি। কারণ অবশ্যই অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন। আর দেখেন কি অবস্থা, মানে ময়মনসিংহের মতো লাগতেছে প্রায়। তো ভিডিওটার সাথে থাকবেন, আপনাকে শাপলা ফুল দেখাবো, জনপ্রিয় শাপলা, বুঝছেন না কি আর কইতাম, মানে কাইলে গেছে গা, পরে আবার কথা কমে না। তো ভিডিওর সাথে থাকেন। সো গাইস ফাইনাল চলে আসলাম শাপলা তোলার জন্য। তো এ সময় দেখছেন কি বাতাস উঠছে, মানে বলার মতো না, ভাঙ্গা ভাঙ্গা নাও নিয়ে আসছি। এখন এখন শাপলা কিছু তুলছি শাপলা, ঠিক আছে। আর আমার ভাই অবস্থা খুবই খারাপ, মানে কি আর করতাম, মানে বলার মতো এরকম আসে না। তো ভিডিওটা আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন, না দেখলে অবশ্যই মিস করবেন, কারণ শাপলা তুলবো ইচ্ছা মতো, মানে মনটা বইরা শাপলাটা তুলবো, কি আর কমো। এই যে দেখেন আমরা অর্ধেক শাপলা তুলে লাইছি, ওই যে দেখছেন নি।
ধর ধর ধর
তো ভিডিওটা যদি মানে ভিডিওটা স্কিপ করেন তো অফ করে মনে করেন যে আপনি মিস করবেন, কি আর মধ্যে মিস করবেন যে কি একটা বিখ্যাত একটা ভিডিও নিয়ে আপনাদের চলে আসলাম, ঠিক আছে, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য।
এখানে ধরে লাগছে।
আর দেন কি বৃষ্টি দেখছেন নি, বৃষ্টির কারণে মানে দেখেন আপনার মানে ইয়ার মতন লাগে, কি কয় এটা রে, কামলার মতন দেখা যায় আর কি, এরকম পর্যায়ে আর কি। আর আমার ভিডিও আসতেছে, ভিডিও করতেছি। তো এই যে দেখেন আমরা শাপলা কিছু তুলছি, এই যে দেখেন, এই যে। আর যারা শাপলা দিয়েছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, পার্সেল করে পাঠাই দিব মনে, বুঝছেন নি। তা আপনাদের পিছনে দৃশ্যটা দেখাই। তো আমরা মানে আরো অনেক দূর জায়গা বাকি আছে, তো এখানে দেখলাম অনেকগুলো শাপলা দেখলাম, তো এই জন্য নেমে পড়লাম। আর দূর পর বেড়ালে মানে বৃষ্টি আসে, বুঝছেন নি। তো বানছি বাইন দেওয়া শাপলা তুলতেছে আমার বাতিজাটা, এই যে দেখো কি অবস্থা, রে কারবার রে। আর দেখো আর কিতা কইতাম, মানে গোসল লুঙ্গি পরে আইছি, মানে একবার গোসুঙ্গি দালাইছি, ঠিক আছে। এই যে অবস্থা। তো শাপলা তোলা শেষ হোক, আর আপনাদেরকে দেখাবো আর শাপলা কেমনে তুলতাছে দেখছুনি। ওই প্রচুর অবস্থা, মানে কুতুর পর হলে তো বৃষ্টি
তাল তাল তেল নিচে তালটা
হুম ও যা লেগেছে গা, লেগেছে গা। তো এই যে তো কেমনে শাপলা তুলতাছে আব্বাদা, এই যে এই যে দেখছো। আর এখন আমি নামতেছি, মারবে টাল দিতেছে।
পেন টাল দিছ,
আর শাপলা দেওয়ার নকড়া বোর মু গাইস, আপনারা হলে ভিডিওটা হলে দেখবেন, তো অবশ্যই ভিডিওর সাথে দেখবেন।
এমনি দামি টাল দিস.
তো দেখা হচ্ছে দেখা হচ্ছে শাপলা তুলে আপনাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওর সাথে দেখবেন। তো গাইস দেখো পিছনের দৃশ্যটা কি সুন্দর। আর আমার ভাই বৃষ্টি পড়তেছে, আমি বসে রইছি, আমার ভাই ইয়া নৌকা পাইতেছে আর কি।
ইয়ে বন্ধ করি, বন্ধ কর।
আর সাথে আনছিলাম গাইস, আয় হোক কথা না কইলে নাই, সাথে আনছি, সাথে গেছে বাতাসে দিছে বাইঙ্গা, বুঝছেন নি। ওই যে দেখেন এটা হচ্ছে কি কি সাথে রে ঘটকদারের সাথে, ঘটকের সাথে আনছিলাম, বুঝছেন নি। তো অনেকে বলবো যে আপনার আব্বা এটা ঘটকদারি করে না, এটা আমি নাম ফলাইছি ঘটকদারের সাথে, বুঝছেন নি। আর এখানে ও শাপলা এখানে তুই পড়ছি, এখন ও দেখ কিছু তুলছি, আর কিছু বেড আছে, এই যে দেখতেছেন বৃষ্টি ধরে লাইছে, আর কত লিখে শীতে ধরে লাইছে। আর আমি বয়ে রয়েছি, আর আমার বাতিজা বয়ে ব্যাট খাইতেছে, ঠিক আছে। আর এই যে দেখেন আকাশের অবস্থা, প্রচুর বৃষ্টি পড়তেছে গাইজ, কি আর বলবো। তো অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, আপনাদেরকে সবকিছু তুলে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। আর অনেক কষ্ট করতেছি গাইজ। আর আমার বাইটারের অবস্থা দেখছো কি অবস্থা হইছে, আরে এত বাতাস, বাতাসের কারণে মানে শীতে দেড়ালের অবস্থা আর কি, ঠিক আছে। এই যে দেখেন, অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন গাইস। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, শাপলা তুলে বেডটা তুলে তারপরে আপনাদের মধ্যে আবার ভিডিওটা আবার করব, ঠিক আছে। তো সাথে থাকেন। তো গাইস দেখো কি প্রচুর শাপলা। তো আপনারা ঘুমান যে খালি ভিডিও করি শাপলা তোলা দিয়ে নাই, এ শাপলা তোলা দেখা হারে পুরো দূরে তোলা। আর আমি নাওর পানি আসতেছে, নাও যাইতেছে বোঝা হইয়া বুঝছেন, নাও তো আবার ভাঙ্গা ভাঙ্গা নাও, এক পদ্ধতি নাওটা তো আবার স্পেশালি নাও বুঝছেন, এ কারণে পানি আসন লাগে, কন্টিনিউ পানি আসন লাগে। আর আমার ছোট ভাই বড়াইতেছে আর শাপলা তুলতেছে। আর এই যে আমার বাদে কেমনে শাপলা তুলতেছে, এই যে দেখো তোমার একটু দেখাই, এই যে দেখো, এই যে এই যে ব্যাট, এই যে দেখতেছেন কি অবস্থা। আর এই যে দেখেন ব্যাট দিয়ে নৌকা পড়তেছি, এই যে দেখেন জায়গাটা আসলে খুব একটা সুন্দর একটা জায়গা। আর খালি আজকে তো বৃষ্টির পানি চুবাইতেছি ওটা, খালি বৃষ্টি আই কিন্তু বরাবর, আর নাও জায়গা পুতা হইয়া গাইস, ওই যে দেখেন কি অবস্থা। তো অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন। আর একটু সামনে আমার নাম দিতে হয় না, মানে কি অবস্থা হয়েছে, মানে পুরো রোহিঙ্গার অবস্থা হয়ে গেছে আর কি, ঠিক আছে। তো গাইস দেখতে পারতেছেন এখন আমরা যাইতেছি গা, বাসায় যাইতেছি গা। এন্ড এখানে দেখতেছেন, হ্যাঁ
এটি ধরিস না রিপা, এটি ধর ধর ধর, এটি ধর, এই ধর।
যে যাই বরাবর যা। তো গাইস দেখতেছেন আমরা এখন অনেকক্ষণ তো মানে পারলাম, তো এখন এটা গুছাইতে হবে, তো এই জন্য চলে যাচ্ছি বাড়ির থেকে আর কি। তো অবশ্যই ভিডিও কন্টিনিউ করবেন গাইস। সো গাইস আপনারা তো দেখলেন যে এতক্ষণ শাপলা তুলছি, এখন মুড়া বাইন্দা দেখতেছেন কিছু মুড়া বানছি, তো বাইন্দা শাপলাটা গলা দুলাইলাম। আর এই যে দেখতেছেন বেডটা, এই যে আমরা খাইতেছি। আপনারা খাইলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলে। এই যে এই হুম সেই স্বাদ, এত ভালো লাগে মানে বলার মতো না গাইস। আর আমার বাইরের অবস্থা দেওয়া মানে প্রচুর অনেক ভালো লাগে, মানে আপনারা আসলে বুঝতে পারবেন বুঝছেন। আর আপনারা খাইতে পারেন অবশ্যই আমি পার্সেল ভাবে পাঠাই দেবো, ঠিক আছে। আপনারা তো ভিডিওটা শেয়ার করবেন, ওই দেখতেছেন। আর মুড়াটা কেমনে বানছি তো আপনারা ভিডিওতে আমি দেখে পিছনে ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখবো, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। সো গাইস আমি মুড়া বানতেছি, আপনারা দেখেন কেমনে মুড়াটা বান্ধি, ঠিক আছে। এই যে এখানে ধরলাম, এই যে মানে মুড়াটা কেমনে কি সুন্দর করে বাঁধছি। আপনি শুরু দেখ না। সো গাইস দেখতে পাচ্ছেন মুড়া কেমন বাঁধতেছি, তো অলরেডি মুড়া বাঁধা হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণ বাকি।
পেঁচাল লাগবো। এই যে গাইস মানে মুড়াটা যে বাঁধছি দেখছেন, তো মুড়াটা বান্ধা কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট কিছু জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যে আমাদেরকে দেখে যদি মনে হয় যে না অনেক কষ্ট করছি, তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্ত ভিডিওটা দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।